অপরাধ করেছিল আপনাদের খুলনার এরশাদ শিকদার, নাম শুনেননি? এরশাদ শিকদার, তখন আমার হয়তো ছোট আছি হয়তো, কিন্তু এখন বিষয়গুলো জেনেছি। এরশাদ শিকদারের কথা, এত জুলুম করতো মানুষের উপরে, এত অত্যাচার করত, যাকে ভালো লাগতো তাকে ঘরে ডেকে এনে তার সাথে খায়েশ পূরণ করে মাগুর মাছের খানা নাকি ওখানে মেরে ফেলে দিত। আর তার গোপন ঘরে কত লাশ, লাশ নিয়ে রক্ত নিয়ে সে খেলা করত। শেষ পর্যন্ত তার ফাঁসিতে ঝুলতে হয়েছে। কথা বলেন ঠিক না? আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। নামাজ কালাম তো তার জীবনে নাই। বলেন তো দেখি এ জীবনে জান্নাত পাবে? রাসূলের হাদিস এবং কোরআন অনুযায়ী জান্নাত পাবেও? পাবে না। এজন্য জুলুম করা যাবে না ভাই। এটা শুধু সরকারের লেভেলে যারাই থাকবে তারা জুলুম করতে পারে, বাকিরা না। আপনি যেই যে জায়গায় আছেন কারোর উপরে জুলুম করবেন না। ফর এক্সাম্পল, আমি এখন মাদ্রাসার শিক্ষক, ছাত্র ছাত্রীদের উপরে যদি আমি বিনা কারণে একটা বাড়ি দিই, হাসরের কঠিন দিনে আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে হবে ওই ছাত্রকে তুমি কেন আঘাত করেছো বিনা কারণে। এটার জন্য আমাকে বেইজ্জতি করা হবে, আমাকে সে আঘাত করা হবে। যে যেই লাইনে আছেন সেখান থেকে ইনসাফ করা শুরু করেন, ইহসান করেন মানুষের প্রতি, ন্যায় বিচার করেন, কখনো অন্যায় করবেন না, জেনে বুঝে তারপরে কাজ করবেন। এটা কিন্তু মারাত্মক ভয়াবহ কাজ। কারোর উপরে কেউ যদি জুলুম করে, আল্লাহ তাআলা ওই জালেমকে কখনো ক্ষমা করেন না, যতদিন পর্যন্ত তার মরণ না হয় আর তার ওই শাস্তির পাপের ফল সে দুনিয়াতে পাবে, তারপরে মৃত্যুবরণ করবে। যদি অন্যটা হয় তাহলে মনে করবেন যে আসলে সে জাহান্নামী হবে। এজন্য যে যেখানে আছেন সেখান থেকে নিচে লেভেলের মানুষের সাথে কখনো কখনো আপনি বেইনসাফ করতে পারেন না। ইনসাফ করবেন, কখনো আঘাত করবেন না কাউকে, সেটা কথা দিয়ে হোক অন্য বিষয় হোক। যদি অপরাধ করে সেটা ভিন্ন কথা।